দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার্থীকে বলি, তোমাদের তো পরীক্ষা শেষ হয়ে গেছে আর তোমরা ভালোই পরীক্ষা দিয়েছো এটা আশা করি। কেননা লাস্ট যে ফিজিক্যাল সায়েন্স অর্থাৎ ভৌত বিজ্ঞান এর কোশ্চিন খুবই সহজ ছিল, তাই আমি বলি যে অনেকেই পেরেছো ভালোই, এইটটি প্লাস অনেকেই পাবে এটা আশা করছি। আর তোমাদের অঙ্ক কিন্তু একটু শর্ট কোশ্চিনগুলো ঘুরিয়ে পেঁচিয়ে ছিল এবং বহির্ভূত কিছু কোশ্চিন ছিল। অঙ্ক তবুও কেমন হবে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর প্রত্যেকেই ভালো নম্বর তুলবে এটা আশা করছি। তো এই খবরটি আমি নিয়ে এসেছি তোমাদের সামনে, যে অবশ্যই তোমরা পুরোটাই দেখবে এবং পুরো কথাটাই শুনবে শুনবে। তো এখানে পরীক্ষা কিন্তু বাতিল করা হয়েছে কাদের? মাধ্যমিকে যারা এআই ব্যবহার করেছে সেই সব ছাত্রীর। মাধ্যমিক পরীক্ষায় এআই অ্যাপের ব্যবহার, অঙ্কের প্রশ্নের উত্তর দিয়ে কৃত্রিম মেধার ব্যবহার করার অভিযোগ উঠল কলকাতায় এক স্কুলের পরীক্ষার্থীর বিরুদ্ধে। তার সমস্ত পরীক্ষা বাতিল করাও হয়েছে। দক্ষিণ কলকাতা বদরতলা হাই স্কুলের পরীক্ষার্থীর সিট পড়েছিল। বটতলা হাই স্কুলে অভিযোগ, সেই অঙ্কের প্রশ্ন লিখে পাঠাচ্ছিল ওই অ্যাপে, উত্তর দিয়ে দিচ্ছিল সেই কৃত্রিম মেধাযুক্ত অ্যাপ। মোট কুড়ি জনের পরীক্ষা তাতে কিন্তু বাতিল করা হয়েছে। আর এইটা আমি খবর নিয়ে আসলাম যে দু হাজার ছাব্বিশে আবার যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদেরকে কিন্তু সতর্ক আগে থেকেই, কেননা এইসব কারণে কিছু পরীক্ষার্থীর কিন্তু পরীক্ষা বাতিল এবার হয়েছে, এবার খুব কড়া কঠিন হয়েছে। তো সামনে বারও এরকমটাই থাকবে। তো চলো, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দাও।